প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আমি এখন আছি বর্তমান বলহার গ্রামে, যা ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার বলহার ইউনিয়নেরই গ্রাম বলহার। এখন বিষয় আছে, এই বলহার ইউনিয়নে একটি জিনিস দেখলাম, এই জিনিসটা দেখে আমি অবাক হয়ে গেছি। সেই জন্য আপনাদেরকে এখন দেখাবো যে মাঠে কারেন্টের পোলগুলো বসানো হয় এই এলাকা থেকে আরেক এলাকায় লাইন নিয়ে যাওয়ার জন্য। তো সেই পোল কিভাবে ব্যবহার করছে এই এলাকারই একজন কৃষক, সেটা আপনাদেরকে দেখাই। চলুন দেখে আসি।
প্রিয় দর্শক, এই এলাকায় কিন্তু বাগানের চাষ বেশি। আগে কিন্তু আম বাগান প্রচুর এই এলাকায় হইতো, এখন কিন্তু আম বাগান কিন্তু কম হয়ে গিয়েছে, এখন পেয়ারা বাগান বেশি। তো এখন আপনার উপর দেখতে পাচ্ছেন এই যে কারেন্টের যে তারটি গিয়েছে, আপনার এই যে বাম পাশ থেকে ডান পাশে এই তার, এই লাইনটা কিন্তু গিয়েছে কোটচাঁদপুর শহরে গিয়েছে লাইনটা। এখন বিষয় আছে, এই যে আমার সামনে যে পেয়ারা বাগানটি দেখছেন, এই পেয়ারা বাগানের মালিকের জমিতে একটি কারেন্টের পোল কিন্তু আছে। এই কারেন্টের পোল কিন্তু মানে এমনি পড়ে থাকে, কারেন্টের পোলে দেখা যাচ্ছে কেউই কিন্তু কিছু করে না। তবে এই পেয়ারার এই মালিক এই বুদ্ধিটা খাটিয়ে কি করেছে দেখুন, এটা অবাক করা একটা বিষয় যে কত ফল ধরেছে দেখুন। আগে আজ থেকে প্রায় 1-1.5 বছর আগে তিনি আছে যে এই বুদ্ধিটা তিনি খাটিয়েছেন যে আসলে পিলারটা তো এখানে পড়ে থাকে, তো ওই পড়ে থাকা পিলারে যদি চারিদিকে আমি ড্রাগন গাছ তুলে এইভাবে যদি মাঝখানে যদি বান দিয়ে থই, তাহলে কিন্তু আমার ড্রাগন কিন্তু হবে, আমার খাওয়া ড্রাগন কিন্তু হয়ে যাবে। তো আল্লাহর রহমতে এখানে যে ক পিস ড্রাগন আছে, 50 পিসের বেশি কিন্তু এখানে ড্রাগন আছে, আর আজকাল কিন্তু ফুল ফুটেছে। তো এটা কিন্তু একটা আশ্চর্য একটা বিষয় যে একজন চাষি মাথার মেধা খাটিয়ে এমন একটি জিনিস মানে করেছে। সর্বপ্রথম কিন্তু যখন এটা করে তখন কিন্তু তার অনেকই মানে লোক হাসাহাসিও করেছে তার সামনে যে এইভাবে কোনোদিন হয়। তবে তিনি চেষ্টা করেছে, চেষ্টা করে কিন্তু এই দেখেন যে ওই পাইপ টাইপ দিয়ে আপনার আছে যে ভিতরে যে রড ঢোকানোর যে সিস্টেমটা থাকে খাম্বায় ওঠার জন্যে, সেখানে কিন্তু উনি বাঁশের ব্যবহার করেছে। আর এই খাম্বায় কিন্তু কোনো কেবি নেই, মানে এক কথায় এই খাম্বায় ওঠার কোনো প্রয়োজন নেই। আমাদের আঞ্চলিক ভাষায় কিন্তু আমরা খাম্বা বলি, এটা অনেকে আবার একটু হাসি ঠাট্টার ভিতরে নিতে পারেন। আর এটা কিন্তু কারেন্টের পোল বা খাম্বা যাই হোক, তা এই খাম্বায় কিন্তু ওঠার কোনো প্রয়োজন পড়ে না, সেমন বিদ্যুৎ অফিসের লোক আসে না। আর এটা কিন্তু এই জমির মালিকের কিন্তু আছে যে বাগানের মাঝখানে প্রায়, তো এই জন্য কিন্তু উনি আছে যে এইভাবে এই চাষটা কিন্তু করেছে। এটা কিন্তু বাণিজ্যিক চাষ না, নিজের খাওয়াটা হবে ইনশাল্লাহ। তবে এখান থেকে ভালো একটা জিনিস আমরা শিখতে পারলাম এবং জানতে পারলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে আর একজন দেখতে পাবে, আর একজনের জমিতে যদি এমন কারেন্টের পোল থাকে তবে সেও এটা লাগাতে পারবে। সকলকে ধন্যবাদ।